আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরুর মাংস করে দেখাবো। এখানে আমি সরাসরি প্রেশার কুকারে করে দেখাবো, সেজন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে আসলে এতে আমি কিছু বাটা মশলা দিব। বাটা মশলার মধ্যে আমি এখানে আদা, রসুন, জিরা, পেঁয়াজ এবং এলাচ আমি বেটে নিয়ে একসঙ্গে এভাবে করে কষিয়ে নিব কিন্তু তেলের মধ্যে দিয়ে। আর আমি সবসময় চেষ্টা করি একদম সামান্য উপকরণে রান্না করতে। বাড়িতে সবসময় তো আর অনেক কিছু থাকে না, তখন কিন্তু এভাবে রান্না করে নেওয়া যায় খুব সহজেই, আর রান্নাটাও কিন্তু অসাধারণ হয়। তো আমি এখানে দারচিনি দিয়েছি এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়ে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যেন পোড়া লেগে না যায় সেজন্য এভাবে অনবরত নেড়ে যাব, কারণ নিচে লেগে যেতে পারে রসুন এবং পেঁয়াজের যেটা থাকে রসটা কিন্তু নিচে অনেক সময় লেগে যায়, পোড়া লেগে যায়। তো সেভাবে নাড়তে হবে। আর আমি এখানে পানি অ্যাড করে দিব যেন নিচে পোড়া লেগে না যায়। এরপরে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ গুঁড়া দেব, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি একে একে মশলাগুলো দিয়ে নিব। প্রথমেই দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি এক চামচ করে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে ধনিয়া গুঁড়াটাও দিয়ে নিব। দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। আর ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলে তেলটা উপরে ভেসে আসে, পানিটা শুকিয়ে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো যায় মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। আর মাংসটা তখনই দিতে হবে যখন তেলটা একদম উপরে ভেসে আসবে, সম্পূর্ণ তেলটা। ঠিক সেই পর্যায়ে যদি মাংসটা দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের টেস্ট অনেক বেশি ভালো আসে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমি মাংসগুলো এভাবে করে দিয়ে নেব আস্তে আস্তে, সম্পূর্ণ একবারে দিয়ে নেব। দিয়ে নিয়ে তারপরে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি মশলা। তারপরে এভাবে করে ঢাকনাটা উপরে দিয়ে দিব। আমি কিন্তু ঢাকনাটা আটকে দেইনি, জাস্ট উপরে রেখে দিয়েছি। এভাবে করেই রেখে দিব আর খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এভাবে ঢেকে দিলে কষানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায় ভালোভাবে। আর ওর পানিগুলো এভাবে বেরিয়ে আসে, মাংসে যতগুলো পানি থাকে ভালোভাবে বেরিয়ে আসে। তো এভাবে করে আমি ঢেকে দেব আর কষিয়ে নেব।
কয়েকবারে এই কাজটা শেষ করব আমি। এরপর এভাবে কষানো হয়ে গেলে কিন্তু আমি পানি অ্যাড করে দিব, পরিমাণ মতো পানি দিতে হবে। আর যেহেতু প্রেশার কুকারে রান্না হবে, খুব বেশি পানি দিলে সমস্যা হবে, তাই খুব বেশি পানি দেওয়া যাবে না, পরিমাণ মতো পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন মাংসর সাথে পানিটা কিন্তু বেশ সমান সমান মতো আছে। এখানে মাংস কিন্তু উপরে ভেসে থাকবে, মানে দেখা যাবে, সেভাবে করে পানিটা দিতে হবে। বেশি পানি দিলে কিন্তু প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ঝোলটা অনেক বেশি হয়ে থাকবে, তখন কিন্তু খুব একটা টেস্ট আসবে না। তো আমার রান্নাটা করা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ।